এ পর্যায়ে বক্তব্য রাখবেন ভুকশিমইল নবাবগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, তরুণ সমাজসেবক, ভুকশিমইল নবাবগঞ্জ বাজারের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রেজাউল হাসান রাজু ভাই।
ধন্যবাদ। প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আজকে এই বৃষ্টি বাদল উপেক্ষা করে আমাদের এই ভুকশিমইল নবাবগঞ্জ বাজারে মানববন্ধনে শরিক হতে বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন তাদের প্রতি, আমার এই বাজারের ব্যবসায়ী বৃন্দ সকলের প্রতি, যারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে আমাদের এই মানববন্ধনকে সফল করতে আমাদের এই মানববন্ধনে এসে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। কুলাউড়া থেকে আগত মিডিয়া কর্মীবৃন্দদের আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এই মানববন্ধন আয়োজন করতে যারা অত্যন্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত বাজারবাসী, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, বিগত 4 দিন যাবৎ আমাদের এই ভুকশিমইল ইউনিয়নের কানিয়াত হতে শশারকান্দি পর্যন্ত, মুত্তাজিপুর হতে আমাদের ভুকশিমইল মাধ্যমিক বিদ্যালয় কলেজ পর্যন্ত, জাবদা গ্রাম হতে লোয়াকুনা গ্রাম পর্যন্ত কোথাও বিদ্যুতের কোনো ছিটাফুটা নেই। আজকে আমরা যখন উপস্থিত হয়ে এখানে মানববন্ধন করছি, তখনও আজ 4 দিন অতিবাহিত হতে চলছে, তারপরেও এখনো বিদ্যুতের দেখা নেই। এই অত্র অঞ্চলের মধ্যে কমপক্ষে হলেও 5 থেকে 6 হাজার মানুষের বসবাস। আপনারা নিশ্চয়ই অবগত, এখনকার যুগে সবাই ডিপ টিউবওয়েল ব্যবহার করেন এবং মোটর দিয়ে পানি উত্তোলন করেন বিধায় হাতে চাপ দেওয়ার কল খুব একটা আমাদের অঞ্চলে এখন নেই এবং পানির স্তর নিচে চলে যাওয়ার কারণে হাত দিয়ে যে টিউবওয়েল ব্যবহার করা সেটিও অসম্ভব এখন। এমতাবস্থায় আজ 4 দিন হয়ে গিয়েছে, আমাদের এলাকায় এই 5 থেকে 6 হাজার মানুষের ব্যবহার করা পানি তো দূরের কথা, খাবার পানির সংকট। বৃষ্টি হচ্ছে বিধায় মানুষ বৃষ্টির পানি সংগ্রহ করে খাবারের পানি হিসাবে ব্যবহার করছে, খাবারের পানি হিসাবে পান করছে।
3 দিন পর গতকালকে রাত্রে কুলাউড়া বিদ্যুৎ অফিস থেকে একটি গাড়ি আমাদের নবাবগঞ্জ বাজার দিয়ে যাচ্ছিল। তখন আমাদের এলাকার উৎসুক জনতা, উৎসুক ব্যবসায়ী বৃন্দ সবাই অনেক আগ্রহ করে তাদেরকে দাঁড় করিয়ে তাদের কাছে জানতে চেয়েছিলেন বিদ্যুৎ কখন আসবে। তারও আগে ইঞ্জিনিয়ার সাহেব, বিদ্যুৎ অফিসের ইঞ্জিনিয়ার সাহেব দুপুরে এসে বলেছেন আমাদের এই লাইনে কোনো সমস্যা নেই, আমাদের এই লাইনে বিদ্যুৎ দেয়া যায়। তিনি বিকেল 3টার ভেতরে, গতকালকের কথা, 3টার ভেতরে আমাদেরকে বিদ্যুৎ দিয়ে দিচ্ছেন। কিন্তু রাত্রে 9টা হয়ে গেল, যখন বিদ্যুৎ আসে নাই তখন বিদ্যুৎ অফিসের গাড়ি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় উৎসুক জনতা আগ্রহ করে তাদেরকে জিজ্ঞাসা করে যে ইঞ্জিনিয়ার সাহেব যখন বলে গিয়েছেন 3টার দিকে বিদ্যুৎ আসবে, এখন রাত 9টা, এখনো কেন কোনো বিদ্যুতের দেখা নাই? তখন তারা বলে যে শশারকান্দিতে সমস্যা, শশারকান্দি লাইনের সমস্যা। তখন এলাকার ময়মুরব্বিয়ান ব্যবসায়ী বৃন্দ সবাই তাদেরকে অনুরোধ করে, ঠিক আছে, যদি শশারকান্দির লাইনে সমস্যা হয়ে থাকে তাহলে রসুলগঞ্জ বাজারে লাইন কেটে দিয়ে আমাদেরকে অন্তত এই 3-4টি গ্রামে যাতে বিদ্যুৎ দেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য। উনারা উত্তেজিত কণ্ঠে এই সাধারণ জনগণকে, ব্যবসায়ী বৃন্দকে উত্তেজিত হয়ে তারা না করে এবং তারা আরো দাবি করে যে যদি এই মুহূর্তে বিদ্যুৎ দিতে হয় তাহলে
করছে।
এবং যখন এইখানে বকশীগঞ্জ নবাবগঞ্জ বাজারে বা রসুলগঞ্জ বাজারে একটি সেকশনের জন্য অনুরোধ করা হয়, তখন তারা বকশীগঞ্জ নবাবগঞ্জ বাজার ব্যবসায়ীদের কাছে এবং এলাকার জনগণের কাছে তারা 20,000 টাকা চাঁদা দাবি করে। এই 20,000 টাকা চাঁদা দাবি করায় তখন উত্তেজিত জনতা তাদেরকে এই চাঁদা দিতে অস্বীকৃতি জানায় এবং তারা বলে যে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অভিযোগ দেবে, নালিশ দেবে। তখন এমতা অবস্থায় যারা এই বিদ্যুতের গাড়িতে অবস্থানরত ছিলেন। আমি একজনের নাম চিনি, লোকমুখে চেনা, ওনার নাম হচ্ছে ফারুক। বিদ্যুৎ অফিসে চাকরি করেন। উনি সরকারি কোনো চাকরি করেন না, বিদ্যুৎ অফিস তাকে কোনোভাবে হায়ার করেছে আমার জানা নেই, কিন্তু উনার নাম ফারুক। উনি উত্তেজিত হয়ে আমার এই বাজারের ব্যবসায়ীদেরকে হুমকি দামকি দেন এবং এলাকার মুরব্বিয়ানদেরকেও তিনি হুমকি দামকি প্রদর্শন করেন। আমরা এই 20,000 টাকা চাঁদা দাবির নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এই ফারুক নামের কতিপয় বিদ্যুৎ অফিসের ব্যক্তির এই অসৎ আচরণ এবং এই দুর্নীতির প্রতিবাদ জানাই। আমরা দাবি করি অনতিবিলম্বে বিদ্যুৎ অফিস কর্তৃক এই ফারুক নামের ব্যক্তিকে বিদ্যুৎ অফিস থেকে স্থায়ী বরখাস্ত করার জন্য এবং আজ যে এই 4 দিন যাবৎ আমাদের এলাকায় বিদ্যুৎ নেই, বিদ্যুতের সংকট, অনতিবিলম্বে আমাদের বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার জন্য এবং হয় নবাবগঞ্জ বাজারে নয়তোবা রসুলগঞ্জ বাজারে দুই দুইটি বাজার, এই দুই দুইটি বাজারে প্রায় হাজার খানেক ব্যবসায়ী আজ অসহায়। এই দুই দুইটি বাজারে কারখানা রয়েছে অন্তত 15 থেকে 20টি। এই কারখানায় 15 থেকে 20টি কারখানায় অন্তত 100 থেকে 150 জন কর্মচারী কাজ করে। সবাই আজকে বেকার। তাদের স্বার্থে অনতিবিলম্বে হয় ভুকশিমইল নবাবগঞ্জ বাজারে নয়তোবা রসুলগঞ্জ বাজারে একটি সেকশন দেওয়ার জন্য। এবং আমরা এই সেকশনের জন্য কোনো টাকা পয়সা কাউকে ঘুষ টুস দিতে পারবো না। যদি বিনা ঘুষে তারা এই সেকশন এখানে বসাইয়া দেয়, তাহলে আমরা সেটি সাদরে গ্রহণ করব, নতুবা আমাদের এই মানববন্ধন চলবে। আজকে আমরা ভুকশিমইল নবাবগঞ্জ বাজারে মানববন্ধন করছি, প্রয়োজন পড়লে আমরা কুলাউড়া বিদ্যুৎ অফিসে গিয়ে অবরোধ মানববন্ধন করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, যেহেতু বৃষ্টি চলে আসছে। আমি আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং কষ্ট করে আসার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।